সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের বাংলাদেশের সবচাইতে তাজা যে খবর, সে খবরটি হচ্ছে ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশে যে শুল্ক আরোপ করেছিল, বাড়তি শুল্ক আরোপ করেছিল সাতত্রিশ শতাংশ, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের ব্যাপক সফলতার মাধ্যমে সেটা কমে বিশ শতাংশ হয়েছে। আর এই সফলতার নেপথ্যে যে দুই মহারথী তারা লবিং করেছে বা তারা পরিশ্রম করেছে, তারা হচ্ছেন আমাদের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান। তাদেরকে স্বাগতম জানাই এবং তাদের এই ব্যাপক সফলতায় আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই ডক্টর মোহাম্মদ ইউনূসকে যে তিনি এই লবিংটা করেছে। যদিও এই লবিংটা শুধু বাংলাদেশের জন্য নয়, বিশ্বের সকল দেশের জন্য কিন্তু পূর্বের নির্ধারিত যে শুল্ক ছিল সেই শুল্কটা কমিয়ে দেওয়া হয়েছে। সেটা বাংলাদেশে সাতত্রিশ পার্সেন্ট থেকে যেমন বিশ পার্সেন্ট করা হয়েছে, অনুরূপভাবে ভারতেও পঁচিশ পার্সেন্ট করা হয়েছে, আগে বেশি ছিল। পাকিস্তান উনিশ পার্সেন্ট করা হয়েছে, তাদেরও আগে বেশি নির্ধারিত ছিল। শ্রীলঙ্কা, ভিয়েতনাম সহকারে সকল দেশেরই এই পহেলা আগস্ট কিছুটা ট্যারিফ ডোনাল্ড ট্রাম্প কমিয়ে দিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের এই ট্যারিফ যেটা আমাদের জো বাইডেনের সময় ছিল পনেরো শতাংশ, এটা হচ্ছে সাধারণ ট্যারিফ আমাদের যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে বাংলাদেশের জন্য আগে ছিল পনেরো শতাংশ। আর ডোনাল্ড ট্রাম্প তার অর্থনীতিকে আরো মজবুত করার জন্য, আরো শক্তিশালী করার জন্য আরো বাড়তি সাতত্রিশ পার্সেন্ট ট্যাক্স নির্ধারিত করেছিল, যেটা এখন কমিয়ে বিশ শতাংশ করা হয়েছে। এটা কিন্তু এটা কিন্তু বিশ শতাংশ শুধু বাংলাদেশের রপ্তানি পণ্যের উপরে যে বিশ শতাংশ এমনটা নয়, পূর্বের পনেরো শতাংশ শুল্কের সাথে এই বাড়তি বিশ শতাংশ, টোটাল থার্টি ফাইভ পার্সেন্ট, মানে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপিত হয়েছে। আর আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে এই বাড়তি শুল্কের ফলে বাংলাদেশের অর্থনীতির উপরে কি কি প্রভাব আসতে পারে, আর বাংলাদেশের সবচাইতে বৃহৎ রপ্তানি খাত পোশাক শিল্পের শিল্পের উপরে কি কি প্রভাব আসতে পারে। আমি আনন্দের সাথে আপনাদেরকে বলতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কিছুটা সফল হয়েছে, যেটা শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার বা বাংলাদেশই নয়, অনেক দেশই তাদের ট্যারিফ কিছুটা কমিয়ে আনতে পেরেছে।
আর এটা একটা ভালো দিক, যেটা সাতত্রিশ পার্সেন্ট থেকে কমিয়ে বিশ পার্সেন্ট করা হয়েছে, এটা নিঃসন্দেহে প্রশংসনীয় বা নিঃসন্দেহে একটা ভালো দিক। কিন্তু এই বিশ শতাংশ, বাড়তি বিশ শতাংশ কিন্তু বাংলাদেশের অর্থনীতির জন্য অনেকটা ঝুঁকিপূর্ণ, কারণ বাংলাদেশের মোট রপ্তানি আয়ের আশি শতাংশ আসে আমাদের এই পোশাক রপ্তানি খাত থেকে বা গার্মেন্টস সেক্টর থেকে। এখন এই অতিরিক্ত বিশ পার্সেন্ট শুল্ক আরোপের ফলে এই যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের ভ্যালু, দাম অতিরিক্ত, মানে পূর্বের তুলনায় আরো বিশ শতাংশ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এই পোশাকের মূল্য বৃদ্ধির ফলে ফলে যেটা হবে সেটা হচ্ছে যে আমাদের যারা ক্রেতা রয়েছে তাদের চাহিদা কিছুটা কমে যেতে পারে। আর তাদের এই চাহিদা কমে যাওয়ার ফলে যেটা ঘটবে সেটা ক্রয়াদেশ কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর যখন ক্রয়াদেশ কমে যাবে বা বায়াররা, ক্রেতারা যখন এর চাইতে কম শুল্কের দেশগুলোতে তাদের অর্ডারগুলো দিতে চাইবে, তখন বাংলাদেশ থেকে কম শুল্ক যে সমস্ত দেশের উপরে আরোপ করা হয়েছে তারা সেই অর্ডারগুলো নেওয়ার চেষ্টা করবে এবং তারা সেই বাণিজ্য চুক্তি করতে চাইবে ক্রেতাদের সাথে। তার ফলে অনেক অর্ডার বাংলাদেশ থেকে বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকলেও থাকতে পারে। আরেকটা বিষয় হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, যাদের এই পহেলা আগস্ট যে ট্যারিফ অতিরিক্ত ট্যারিফ নির্ধারিত হয়েছে সেটা পঁচিশ শতাংশ, আর বাংলাদেশের বিশ শতাংশ। আর এই বাংলাদেশের বিশ শতাংশ এবং ভারতের পঁচিশ শতাংশ, কিন্তু ভারত কিন্তু ইতিমধ্যে এটা শক্তিশালী লবিস্ট নিয়োগ করেছে এই ট্যারিফ আরও কিছুটা কমিয়ে আনা যায় কিভাবে সেটা চেষ্টা করতে একটা শক্তিশালী লবিস্ট নিয়োগ করে রেখেছে। এবং তারা যদি কোনোভাবে এই অতিরিক্ত শুল্ক কিছুটা কমাতে পারে তাহলে কিন্তু বাংলাদেশের এই গার্মেন্টস রপ্তানি শিল্প কিন্তু খুবই একটা হুমকির মুখে পড়ে যেতে পারে, কারণ অনেক অর্ডার ভারত নিয়ে যাবে। অনুরূপভাবে শ্রীলঙ্কা, ভিয়েতনামও যার যার জায়গা থেকে চেষ্টা করছে। সুতরাং বিশ পার্সেন্ট হয়েছে বিদায় আমরা যে খুব স্বস্তিতে আছি তা কিন্তু নয়। আর এই ট্যারিফের প্রভাব যখন আমাদের ক্রেতাদের উপরে পড়বে তখন স্বাভাবিকভাবে বাংলাদেশের উপরে ক্রয়াদেশ কমার কিছুটা সম্ভাবনা থাকবে। আর যখন ক্রয়াদেশ কমতে থাকবে তখন অনেক পোশাক শিল্প কলকারখানা বন্ধ হওয়ার উপক্রম হবে। এতে করে শ্রমিকদের চাকরি হারানোর ভয় সৃষ্টি হবে, একটি ব্যাপক সংখ্যক শ্রমিকদের চাকরি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং তার পাশাপাশি এই চাকরিগুলো শ্রমিকদের বাঁচানোর জন্য বাংলাদেশের মালিকদেরকে আরও অন্য অন্য দেশে আমাদের মার্কেটিং করতে হবে এবং আরও বেশি অর্ডার কালেক্ট করতে হবে, যেন আমাদের এই শিল্পটাকে আমরা টিকিয়ে রাখতে পারি। বাই the way, তাছাড়া আরও একটি বিষয় রয়েছে যেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমেরিকা বাংলাদেশকে কিছু চুক্তি দিয়েছে, বাণিজ্য চুক্তি। সেই চুক্তি অনুসারে আমাদের সাথে আমেরিকার সাথে প্রায় সিক্স বিলিয়ন, সেভেন বিলিয়ন বা টেন বিলিয়ন ডলারের একটা বাণিজ্য ঘাটতি রয়েছে। আর এই বাণিজ্য ঘাটতিটাকে আমেরিকা কিছুটা কমিয়ে আনতে চায়। আর এই কমিয়ে আনার জন্য বাংলাদেশের সাথে তারা একটা বাণিজ্য চুক্তি করেছে। আর এই বাণিজ্য চুক্তিটা আমরা জানি না, অনেকেই জানি না, অনেকে জানে, এবং এটা সচরাচর বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে প্রচারও হয় না, যদিও বাংলাদেশের জনগণের জানা উচিত ছিল। সেখানে ইতিপূর্বে আমরা যে সকল দেশ থেকে গম আমদানি করতাম, তুলা আমদানি করতাম, তাদের থেকেও বেশি দামে, কিছুটা চড়া দামে আমেরিকার থেকে আমাদের কিছু পণ্য ক্রয় করতে হবে এই বাণিজ্য চুক্তির ঘাটতি পূরণের জন্য। হ্যাঁ, করতে হবে। এটা এই কারণে করতে হবে যে আমেরিকা মাতুব্বর, আর আমরা সেই মাতুব্বরদের সাথে আসলে আমাদের কারোরই কিছু করার নেই। এখানে বিশ্বের অনেক দেশ আজকে ডোনাল্ড ট্রাম্পের এই বাড়তি শুল্ক আরোপের ফলে কিছুটা হতাশ। তো যখন মাতুব্বররা মাতুব্বরি করে তখন আসলে ছোটদের কিছু করার থাকে না। তো সেই বাণিজ্য চুক্তি যেটা আমাদের সরকার ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছে, আপনারা সকলে জানেন, টিভিতেও ব্যাপকভাবে সংবাদ মাধ্যমে প্রচার হয়েছে, সেটা হচ্ছে যে বোয়িং বিমান কিনতেছে বাংলাদেশ, পঁচিশটা বোয়িং বিমান, মানে যাত্রীবাহী বিমান কিনছে আমেরিকা থেকে পঁচিশটা, আর এই চুক্তি স্বাক্ষরিত হয়েছে। আর এছাড়া গম কিনতেছে, যেটা পূর্বে আমরা তুরস্কের থেকে বা ইউক্রেন থেকে যে আনতাম তার চেয়ে আরো বেশি দামে, what ever. কিন্তু বিষয়টা হচ্ছে এই বোয়িং বিমান কিনে বা এই গম কিনে বা অন্যান্য মেডিকেল ইকুইপমেন্টস, আর্মস, তুলা এবং আরও আরও যে সকল যন্ত্রাংশ, হুম এগুলো ইকুইপমেন্টস, ওষুধ, এই সব মিলিয়ে যে বাড়তি দামে আমরা আমেরিকার কাছ থেকে যে পণ্যগুলো বর্তমানে কিনবো, সেই চড়া দামে কেনার কারণে আমাদের বাংলাদেশের অর্থনীতির উপরে একটি ব্যাপক চাপ পড়বে। সেটা হচ্ছে বাড়তি দাম দিতে হবে। আর এই বাড়তি দামটা ডোনাল্ড ট্রাম্প আমাদের কাছ থেকে নিবে, আর এর ফলে আমাদের অর্থনীতির উপরে একটি চাপ আসবে। আর এই চাপের ফলে এই বাড়তি অর্থ কোথা থেকে আসবে সেটা আমাদের উপরে ট্যাক্স আরোপ হবে, বাংলাদেশের সাধারণ মানুষের উপরে ট্যাক্স বৃদ্ধি পাবে এবং বাংলাদেশের দ্রব্যমূল্যের দাম আরও বেশি বৃদ্ধি পাবে। এবং এই আরও বেশি দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পাওয়ার ফলে যেটা ঘটবে সেটা হচ্ছে মুদ্রাস্ফীতি আরও বেড়ে যাবে এবং জনজীবনের প্রতি মানে জনজীবনের যে নাবিশ্বাস, যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে আমরা সব সময় প্রাক্তন প্রধানমন্ত্রীকে গালাগালি করতাম, সেই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জনগণের নাবিশ্বাস, সেই নাবিশ্বাস আর নাবিশ্বাস থাকবে না, সেটা অনেকটা দীর্ঘশ্বাসে রূপান্তরিত হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং এই যে প্যাসেঞ্জার মানে যাত্রী বহনকারী যে বোয়িং বিমানগুলো কেনা হবে, সেই বোয়িং বিমান কেনার যে অতিরিক্ত খরচা, সেখানে পাইলট দেওয়া, সেখানে সেই সেই মানে সেই খরচ, এটাকে মেনটেনেন্স কস্ট, এবং সেই যাত্রী যে বিমান কিনলেন কিন্তু যাত্রী আদৌ সেই পরিমাণ যাত্রী পাওয়া যাবে কিনা, মানে যেমন বাংলাদেশ বিমান বিগত প্রায় অনেক বছর ধরে লস লস লস, যাত্রী পায় না, খালি যায় সিট আছে না, তেমন অনেক বিমান বেসরকারি বিমান বন্ধ হয়ে আছে। মানে বেসরকারি যারা এই আন্তঃ জেলা বা আন্ত আন্ত ডিস্ট্রিক্টগুলোতে যে বিমান ছিল বা দেশের বাইরে যে আমাদের প্রাইভেট, যেমন ইউএস বাংলা, এরকম অনেক প্রাইভেট যে বিমান প্রতিষ্ঠানগুলো আছে তারাও কিন্তু লস গুনতেছে। সুতরাং বিমান কিনতেছেন বাণিজ্য ঘাটতি পূরণের জন্য, কোনো সমস্যা নেই, কিন্তু তার যাত্রী বা আয় ব্যয় হিসাবটা সেখান থেকে লাভ হবে না লস হবে, নাকি সেখানেও আমাদের ঘাটতি দিতে হবে, এই বিষয়গুলো নিয়ে আমাদের চিন্তা করার কিন্তু সুযোগ রয়েছে। সুতরাং যে বাণিজ্য চুক্তি আমেরিকার সাথে হচ্ছে সেটা আমি ব্যক্তিগতভাবে মনে করি সেটা খুব একটা ফলপ্রসূ বা বাংলাদেশের জন্য কোনো কল্যাণকর বা মঙ্গলকর কোনো সংবাদ বয়ে আনবে বলে আমি মনে করি না। এবং এই অতিরিক্ত শুল্ক আরোপের ফলে পূর্বের পনেরো পার্সেন্ট শুল্কের সাথে যে অতিরিক্ত এই বিশ পার্সেন্ট শুল্ক আরোপিত হলো, এর ফলে যেটা ঘটবে সেটা বাংলাদেশের এই প্রায় আট বিলিয়নের কাছাকাছি যে রপ্তানি আমাদের পোশাক শিল্পে, সেটা খুব খারাপভাবে কিছু পরিস্থিতি মানে খুবই খারাপভাবে এটা ক্ষতিগ্রস্ত হবার একটা সম্ভাবনা থাকবে এবং অনেক শ্রমিক তাদের চাকরি হারানোর সম্ভাবনা থাকবে এবং গার্মেন্টস সেক্টরের জন্য এটা আরেকটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে যদি আমরা এখনই একটি প্রপার চ্যানেল মেনটেন করে যদি ডোনাল্ড ট্রাম্পের সাথে আরও বেশি আলাপচারিতা করে, আরও বেশি নেগোশিয়েট করে, লবিং করে যদি এই ট্যাক্স বা এই বাড়তি শুল্ক আমরা কমিয়ে আনতে না পারি, তাহলে এটা বাংলাদেশের এই পোশাক শিল্পের উপরে একটা খারাপ প্রভাব পড়বে এবং মুদ্রাস্ফীতির উপরেও একটা খারাপ প্রভাব পড়বে এবং সব মিলিয়ে বাংলাদেশের অর্থনীতিতে একটি উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করবে, যেখানে বাংলাদেশের নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত মানুষের জীবন মানের উপরে চরম প্রভাব ফেলবে, যেটা এই বাংলাদেশের মানুষের জন্য একটি হতাশার কারণ হয়ে দাঁড়াতে পারে। সুতরাং দিন যা যায় ভালো যায়, যা আসে সেটা খুবই চ্যালেঞ্জিং, খুবই কঠিন। আমরা জানি না আমাদের ললাটে কি লেখা আছে, শুধু এটুকুই জানি যে এই যুদ্ধ চলবে আর এর পরিণাম নির্ধারিত, আর সেটা হচ্ছে যেমন কর্ম তেমন ফল।